নবাবী সেমাইয়ের এই রেসিপিটা খুব সহজে আর ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করেছি। কোনো প্রকারের কনডেন্সড মিল্ক বা কোনো কনস্টার্ড পাউডার ছাড়াই কিন্তু এই রেসিপিটা খুব সহজেই ঘরে তৈরি করা হয়ে যায়। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মিষ্টি ও টেস্টি। বাচ্চা থেকে বড় সকলের খুবই পছন্দ হয়। একবার এই রেসিপিটা ট্রাই করলে বারবার কিন্তু এই রেসিপিটা বানানোর বায়না আসে। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, নবাবী সেমাইয়ের এই রেসিপিটা খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে তৈরি করেছি সেটা দেখে নেওয়া যাক। নবাবী সেমাইয়ের এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রামের এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি। আর এই সেমাইটা কিন্তু মোটা নয়, পাতলা পাতলা সেমাই। সম্পূর্ণ প্যাকেটের সেমাইটুকু এই প্লেটের ভেতরে ঢেলে দেব। এখানে আপনারা সেমাইয়ের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে সম্পূর্ণ প্যাকেটের সেমাইটা আমি ঢেলে দিয়েছি। এবার এই সেমাইগুলো হাত দিয়ে একটু ভেঙে দেব। তো খুব সহজেই কিন্তু প্রেস করলে এই সেমাইগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তো সম্পূর্ণ সেমাইগুলো আমি এখানে ভেঙে নিয়েছি। দেখুন সেমাইগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। ঠিক এরকম ছোট ছোট করেই ভেঙে নিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা ড্রাই ফ্রুটস, কাজু, বাদাম এবং কিশমিশ। এগুলোকে মাঝখান থেকে আমি আলাদা করে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। এর ভেতরে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব আর একটু নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে তারপর তুলে নেব। এখানে কিশমিশ দেওয়া আছে। আর এই ড্রাই ফ্রুটসগুলো ভাজা হতে কিন্তু খুবই কম সময় লাগে, তাই একটু খেয়াল রাখতে হবে যেন ড্রাই ফ্রুটসগুলো পুড়ে না যায়। তো দেখুন বন্ধুরা, ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই ড্রাই ফ্রুটসগুলোকে আমি তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যে ঘি ছিল ওর ভেতরেই দিয়ে দিলাম সেমাইগুলো। সেমাইগুলোকে দিয়ে মিনিট খানেকের মতো একটু নাড়াচাড়া করে এর কালারটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যেহেতু এটা পাতলা সেমাই, তাই খুব জলদি কিন্তু এতে রং ধরে যাবে, তাই খেয়াল রাখতে হবে। রঙটা চেঞ্জ হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো চিনির গুঁড়ো। এখানে গোটা চিনিও ব্যবহার করা যেতে পারে, সেক্ষেত্রে মেলাতে এবং চিনিগুলো মেল্ট হতে বেশ একটু টাইম লাগবে, সেজন্য আমি চিনিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। পরিমাণ মতো চিনির গুঁড়ো এখানে দিয়ে দিতে হবে। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। সব কিছুকে আরও মিনিট খানেকের মতো ফ্রাই করে নেব। তারপর এই সেমাইগুলোকে একটা পাত্রে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ সেমাইটা আমি প্লেটের ভেতরে নামিয়ে নিয়েছি। এইবার এই সেমাইগুলো এখন কিন্তু বেশ একটু গরম আছে। এই গরম অবস্থাতেই যে পাত্রে সেট করতে হবে সেই পাত্রটা নিয়ে নিতে হবে। আর এই পাত্রেই কিন্তু সরাসরি সেমাইটা দিয়ে দেব। সম্পূর্ণ সেমাইটা এখানে আমি দেব না, মোটামুটি অর্ধেকের মতো সেমাই দিয়ে দেব। আর সম্পূর্ণ পাত্রে বেশ ভালোভাবে সমান করে ছড়িয়ে দেব। এই কাজটা সেমাইটা একটু গরম থাকতেই করতে হবে। আর স্পুনের সাহায্যে এভাবে চেপে চেপে একটু সেট করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, লেয়ারটা কিন্তু বেশ ভালোভাবেই বসে গেছে। এটা আরও একটু সেট করার জন্য একটা গ্লাসের হেল্প নেওয়া যেতে পারে। গ্লাসটা দিয়ে এভাবে একটু চেপে চেপে সেট করে দিতে হবে।
নেক্সট প্রসেসের জন্য কড়াইতে দিয়েছি 2 চামচের মতো চিনি। চিনিটাকে এভাবেই নাড়াচাড়া না করেই মেল্ট হতে দিতে হবে। আর যখন মেল্ট হওয়া শুরু হয়ে যাবে তখন খুন্তির সাহায্যে এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে এবং এর একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে ক্যারামেলটা যদি আপনারা মালাইয়ের কালারটা ব্রাউন টাইপের চান তাহলে ক্যারামেলটা দিতে হবে, আর যদি হোয়াইটই রাখতে চান সেক্ষেত্রে এই ক্যারামেলটা না দিয়ে সরাসরি দুধটা দিয়ে দিতে পারেন। তো আমার এখানে একটু ব্রাউন কালার করতে চাচ্ছি, যার কারণে ক্যারামেলটা দিয়ে দিলাম। আর এর ভেতরে দিয়েছি পরিমাণ মতো দুধ, মোটামুটি 500 গ্রামের মতন দুধ আছে। আর এই দুধটাকে ভালোভাবে জাল করে নেব। আর এই দুধটা যাতে তাড়াতাড়ি গাঢ় হয়ে যায় সেজন্য এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার নিলাম। আর এর ভেতরে অল্প একটু জল দিয়ে গুলে সাইড করে নিয়েছি। দুধটা ভালোভাবে ফুটে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে দুধটা তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে। তবে মিল্ক পাউডার দিতে না চাইলে কোনো অসুবিধা নেই, দুধটাকে একটু বেশি সময় জাল করে নিয়ে একটু গাঢ় করে নিলেই হবে। তো দেখুন বন্ধুরা, মিল্ক পাউডার দেওয়ার পর মিল্ক পাউডারগুলোকে দুধের সাথে বেশ ভালোভাবে মিলিয়ে নিয়েছি আর দুধটা বেশ একটু গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো গুলে রাখা কর্নফ্লাওয়ার। ভালোভাবে নাড়াচাড়া করে নেব, আরও একটু গাঢ় করে নেব। কর্নফ্লাওয়ার আর মিল্ক পাউডার দেওয়ার ফলে এর টেস্টটা ভালো আসে, তবে না দিতে চাইলে কোনো অসুবিধা নেই, দুধটাকে একটু বেশি সময় ধরে জাল করে গাঢ় করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের মালাই কিন্তু রেডি হয়ে গেছে। আর মালাইটা বেশ একটু ঠান্ডা হয়ে গেছে, গরম গরম অবস্থাতেও দিলে কোনো অসুবিধা নেই। তো দেখুন, এই মালাইটা নিয়ে সরাসরি এই সেমাইয়ের লেয়ারের উপরে দিয়ে দেব। সেমাইয়ের উপর সম্পূর্ণ মালাইটা দিয়ে দেওয়ার পর উপর থেকে যে সেমাইটা ছিল প্লেটে সেই সেমাইটাও দিয়ে দেব। সম্পূর্ণ সেমাইটা উপর থেকে দিয়ে দেওয়ার পর হাত দিয়ে একটু এর লেয়ারটা সমান করে দেব এবং এরপরে দিয়ে দেব আমরা যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম আগে থেকে, সেই ড্রাই ফ্রুটসগুলো উপরে দিয়ে একটু সাজিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে ড্রাই ফ্রুটস দিয়ে সেমাইয়ের এই ডেজার্টটা বা নবাবী সেমাইটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এরপর এটাকে আরও একটু সুন্দর দেখানোর জন্য আমার কাছে কিছু বেদানা ছিল, বেদানার দানাগুলো আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। বেদানাটা সম্পূর্ণ অপশনাল, তবে দিলে উপর থেকে এর কালারটা কিন্তু আরও বেশি কালারফুল হয় আর দেখতেও অনেক বেশি ইন্টারেস্টিং হয়। এবার এটাকে ঠান্ডা করার জন্য আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। বন্ধুরা, এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, সেজন্য আমি ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর ফিরে এসেছি, আমাদের ডেজার্টটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখে নিতে পারেন, এটা কিন্তু দেখতে ও খেতে অনেক বেশি সুন্দর হয় আর সকলেই কিন্তু অনেক বেশি আকর্ষিত হয়। তো বন্ধুরা, আজকে এই সেমাইয়ের ডেজার্টের রেসিপি অথবা নবাবী সেমাইয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজে মাত্র ঘরে থাকা সেমাই এবং দুধ দিয়ে এই রেসিপিটা খুব সহজে তৈরি করা হয়ে গেল। একবার যে কাউকে বানিয়ে দিলে সে কিন্তু খেয়ে শুধু খেতেই থাকবে আর আপনার প্রশংসা করতে থাকবে। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।